নমস্কার, আপনারা দেখছেন নব বাংলা লাইভ, আমি আপনাদের সাথে রাজেশ মণ্ডল। আজ মন্ত্রিসভার শপথ গ্রহণ, তারই কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক উঠাক পাটাক এবং বিভিন্ন রাজনৈতিক মুভমেন্ট দেখা যাচ্ছে রাজ্য তথা কেন্দ্র জুড়ে। তার থেকে বাইরেও আমাদের বাংলাও নয়, আমাদের বাংলাতেও বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি তত্ত্বাবধান চলছে। তার মধ্যেই রয়েছে এই রাজ্য থেকে কার্যত তিন তিনটি মন্ত্রিসভা পেতে চলেছে। কোন কোন তিনটি তা তা আমরা আমাদের যে নববাংলার পেজ, তাতে আমরা আগেই জানিয়েছিলাম যে এই সংগঠন থেকে তুলে এনে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দায়িত্ব দেওয়া হবে, গুরুত্বপূর্ণ দায়িত্ব, যা আমরা আগামী কিছুক্ষণ পরে আলোচনা করব। সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব বাংলা থেকে পেতে চলেছে সুকান্ত মজুমদার। হ্যাঁ, সুকান্ত মজুমদারের সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে চলেছে। অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর একদম কাছের এবং গুডবুক নেতা হচ্ছে সুকান্ত মজুমদার। এই সুকান্ত মজুমদার ছাড়াও আর কে কে মন্ত্রিসভায় দায়িত্ব পেতে চলেছেন মোদি ক্যাবিনেটে থ্রি পয়েন্ট ও, তারই পর্যালোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। সুকান্ত মজুমদার ছাড়াও দক্ষিণবঙ্গের সমীকরণ মেলাতে দক্ষিণবঙ্গের সমীকরণ মেলাতে দায়িত্ব পেতে চলেছে। দক্ষিণবঙ্গের সমীকরণ মেলাতে সেখান থেকে দায়িত্ব অবশ্যই Abhijit Ganguly, ex justice ex justice Abhijit গাঙ্গুলিও দায়িত্ব পেতে চলেছেন, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রতিমন্ত্রী হবেন কিংবা পূর্ণমন্ত্রী তা তো দেখার বিষয়, কিন্তু অবশ্যই ex justice ex justice Abhijit Gangopadhyay আইন মন্ত্রকে পূর্ণমন্ত্রী হোক কিংবা প্রতিমন্ত্রী, আইন মন্ত্রকেই একদম আমাদের সূত্র মারফত একদম কনফার্ম আপনাদেরকে জানাচ্ছি, আইন আইনমন্ত্রী হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি। হ্যাঁ, এই two is to two formulation ফরমেশনেই চলতে চাইছে বঙ্গ বিজেপি, কিন্তু শান্তনু ঠাকুরকে মন্ত্রী করায় একমাত্র বাধ্য বিজেপি। তার জন্যই তাদের প্রয়োজনীয়তা এবং প্রয়োজনীয়তাই দেখা দিচ্ছে যে মতুয়া সমীকরণ গোটা রাজ্যে তৃণমূলের ব্যাপক হওয়া সত্ত্বেও যে মতুয়ারা ব্যাপক হারে যে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, তার জন্যই হয়তো শান্তনু ঠাকুরকে মন্ত্রী করতে বাধ্য। অবশ্যই পূর্ণমন্ত্রী হবেন না, তিনি আবারও প্রতিমন্ত্রী হচ্ছেন। আমাদের সূত্র মারফত তাকে জাহাজ প্রতিমন্ত্রকে আবারও রিপিট করবে Modi point Modi three point ওতে আবারও শান্তনু ঠাকুর পেতে পারে জাহাজ প্রতি প্রতিমন্ত্রী। জাহাজ প্রতিমন্ত্রীতে তাকে রিপিট করা হতে পারে। আমাদের সূত্র মারফত তাই তাই খবর আসছে। সুকান্ত মজুমদারকে কেন সংগঠন থেকে আবার রাজ্যের মন্ত্রী করা হচ্ছে, এর পিছনে অনেক স্পেসিফিক কারণ রয়েছে, যা আপনারা মেন স্ট্রিম মিডিয়াতে অবশ্য অনেক জায়গাতে পর্যালোচনা দেখেছেন। এ নিয়ে আমরা চুলছেড়া বিশ্লেষণ এবং কাটাছেড়া করব না যে সুকান্ত মজুমদারকে কেন রাজ্য সভাপতি থেকে তুলে নিয়ে যায়, সংগঠন থেকে তুলে নিয়ে যায়, পূর্ণমন্ত্রী করা হচ্ছে, তার এক ব্যাখ্যা বিশ্লেষণ মেন স্ট্রিম মিডিয়াতে নানা রকম চলছে। কিন্তু আমরা নববাংলা আপনাদেরকে জানাচ্ছি যে প্রথম নববাংলার হাতেই কোনো, আমাদের মনে হয় না কোনো স্ট্রিম মেন স্ট্রিম ডিজিটাল মিডিয়ার কাছে এই খবর রয়েছে, শুধুমাত্র একমাত্র নব বাংলার কাছে এই খবর রয়েছে সুকান্ত মজুমদারকে কোন পদ পেতে পারে। সুকান্ত মজুমদার, হ্যাঁ সুকান্ত মজুমদার পেতে পারে অমিত শাহর ডেপুটি হিসাবে সুকান্ত মজুমদার জয়েনিং করছে। যে আজকে যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে যে মন্ত্রিসভা, তাতে আপনারা দেখবেন যে সুকান্ত মজুমদার একমাত্র অমিত শাহর যে ডেপুটি নিশীথ প্রামাণিক যেই সিটটি হোল্ড করেছিল সেই সিটেই সুকান্ত মজুমদার আসতে চলেছে অমিত শাহর ডেপুটি। হ্যাঁ, ছাব্বিশকে টার্গেট করে ছাব্বিশকে যে রাজনৈতিক পোস্টপল ভাইলেন্স এই রাজ্যের যে অপ্রত্যাশিতভাবে যে বিধানসভার এবং লোকসভার পরে কারেন্ট যে লোকসভার পরে যে পোস্টপল ভাইলেন্স চলছে, এই ভাইলেন্সকে কাউন্টার এবং ছাব্বিশের রণনীতিকে ঠিক করতেই সুকান্ত মজুমদার এবং অমিত শাহ এবং অমিত শাহ এবং প্রধানমন্ত্রীর গুডবুক নেতা হিসেবে পরিচিত সুকান্ত মজুমদার, তার জন্যই তাকে একদম অমিত শাহের ডেপুটি হিসাবে তুলে আনা হচ্ছে। হ্যাঁ, একদমই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রক। এর আগে নিশীথ প্রামাণিক হোল্ড করেছে সেই পদে। অনেক মেন স্ট্রিম মিডিয়াতেই দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদারকে বিভিন্ন দায়িত্ব দেখাচ্ছে, কিন্তু আমরা নববাংলা দর্শক বিন্দুদেরকে আপনাদেরকে জানাচ্ছি যে সুকান্ত মজুমদার অমিত শাহের ডেপুটি হিসেবেই হয়তো পেয়ে যেতে পারেন, আমাদের সূত্র মারফত তো তাই। কিন্তু দেখার দেখা যাক, আজ সন্ধে সাতটা বাজে পনেরো মিনিটে প্রধানমন্ত্রীর শপথ, তারপরে এক এক করে বিভিন্ন মন্ত্রীর শপথ নেবেন। তা সেখানে সুকান্ত মজুমদার কোন দায়িত্বটি পাচ্ছেন তাই এক বঙ্গ রাজনীতি এবং তথা সমগ্র বাংলার নজর রয়েছে। আমরা দেখেছি ওই ভারতীয় জনতা পার্টির যে দক্ষিণ Dinajpur district president district president যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকে একদম অফিসিয়ালভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে যে সুকান্ত মজুমদার পূর্ণমন্ত্রী পাচ্ছেন। কিন্তু আমাদেরও সূত্র মারফত আমরা জানাচ্ছি যে সুকান্ত মজুমদার, হ্যাঁ সুকান্ত মজুমদার মন্ত্রিত্ব পাচ্ছেন, এটা একদম সঠিক খবর এবং সমগ্র সবাই দেখেছেন মেন স্ট্রিম মেন স্ট্রিম মিডিয়াতে দেখাচ্ছে যে সুকান্ত মজুমদার মন্ত্রিত্ব পাচ্ছেন। কিন্তু আমরা আপনাদের কাছে জানাচ্ছি সুকান্ত মজুমদার শাহর ডেপুটি যে অমিত শাহ যে পোস্টটি হোল্ড করেছিল সেই পোস্টেই আসতে চলেছেন সুকান্ত মজুমদার শাহের ডেপুটি হিসাবেই। কার্যত পোস্টপল ভায়োলেন্স, ছাব্বিশকে টার্গেট এবং সামগ্রিক বাংলার সামগ্রিক পরিস্থিতির এবং এনডিএর যে টালমাটাল টালমাটাল পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মাথায় রেখেই কার্যত সুকান্ত মজুমদারের এই পোস্ট এবং শাহের ডেপুটি হিসাবে নিয়োগ করা। অনেকে আইনমন্ত্রী হিসেবে, আইন প্রতিমন্ত্রী হোক কিংবা আইনমন্ত্রী হিসাবেও জাস্টিস গাঙ্গুলির এই আমাদের এই সূত্র মারফতও আপনাদেরকে বলা হচ্ছে জাস্টিস গাঙ্গুলি একদম অনিবার্য মোদির টিপ থ্রি পয়েন্ট ও এর মধ্যে একদম জায়গা পাচ্ছে। জাস্টিস গাঙ্গুলি পূর্ণমন্ত্রী হোক কিংবা আইন প্রতিমন্ত্রী হিসাবে একদম সক্রিয়ভাবে দেখা যাবে জাস্টিস গাঙ্গুলিকে। এবং আবারও বলছি যে শান্তনু ঠাকুরকে বিজেপির মন্ত্রী করা তাদের বাধ্যবাধকতার মধ্যেই সামিল, হয়তো তার জন্যই শান্তনু ঠাকুরকে মন্ত্রী করতে বাধ্য। সারা রাজ্য জুড়ে যেখান থেকে একমাত্র মতুয়া ভোট ইনস্ট্যান্ট একদম গোটা রাজ্যের এক চাটিয়া ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, এই বাধ্যবাধকতায় কেন্দ্র করেই কেন্দ্রীয় নেতৃত্ব শান্তনু ঠাকুর কথা ভুলেনি ভুলেনি বলেই সে আবারও জাহাজ প্রতিমন্ত্রকে থ্রি পয়েন্ট ওতে রিপিট হচ্ছেন শান্তনু ঠাকুর। হ্যাঁ, শান্তনু ঠাকুর রিপিট হচ্ছেন সুকান্ত মজুমদার। নববাংলার একমাত্র নববাংলার হাতেই হাতে হাতেই খবর আছে যে সুকান্ত মজুমদার রিপিট করছেন মোদি থ্রি পয়েন্ট ওতে। রিপিট না বলা ভুল হয়ে গেলাম, সুকান্ত মজুমদার প্রথম এ রাজ্যের যে মন্ত্রী হচ্ছেন, প্রথম মন্ত্রী হচ্ছেন। নিজের জীবনের একটি একটি কৃষক পরিবার থেকে উঠে এসেছেন সুকান্ত মজুমদার। সেখান থেকে কৃষক পরিবার থেকে এডুকেশন লাইফ এবং একাধিক সময়ে দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছরের সংগঠনের জীবনে জীবন যাপন করেছেন। সেখান থেকেই দু হাজার উনিশ সালের প্রথমবার সাংসদ, সাংসদ থেকে দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, সেখান থেকে একটি বিশাল সবথেকে পশ্চিমবঙ্গের সবথেকে কোনো টাফেস্ট সিট বলে যদি পরিচিত হয় উত্তরবঙ্গের মধ্যে একদম টাফেস্ট সিট যে বালুরঘাট লোকসভা সিট, বালুরঘাটের যে বিপ্লব মিত্র ক্যান্ডিডেট হওয়াতে সুকান্ত মজুমদার একদম টাফেস্ট সিট, একদম হট সিট হিসেবে পরিচিত হয়েছিল। সেখান থেকেই তিনি দশ হাজার মার্জিনে জিতেছেন এবং মোদি থ্রি পয়েন্ট জিরোতে তাকে মন্ত্রী এবং আমাদের নববাংলার আমাদের সূত্র মারফত জানা যাচ্ছে যে থ্রি পয়েন্ট ওয়েতে সুকান্ত মজুমদার শাহের ডেপুটি হিসেবে দেখা যাবে। দর্শকবিন্দু, আপনারা নজর রাখুন নববাংলায়। আমরা ইলেকশনের যে এই মুভমেন্টকে আমরা একদম সরাসরিভাবে কাভার করছি। আমরা আগামী দিনেও যেই সমস্ত নববাংলার তরফ থেকে যে ওপিনিয়ন পোল বলা যেতে পারে, জনমত সমীক্ষা এবং কি বলা যেতে পারে মানুষের রায়, আমরা গেছি উত্তর থেকে দক্ষিণ সমগ্র জায়গায় আমাদের জনমত সমীক্ষা একদম সঠিকভাবে সঠিক দেখা দিয়েছে। আমাদের বহরমপুর যে লোকসভায় যে জনমত দেখিয়েছিলাম তাতে অনেকের অনেক রকম কমেন্ট এসেছে, আমরা তাতে উপেক্ষা করেই আমরাও সেই জনমতকে একেবারে সঠিক যা প্রমাণ হয়েছে এই লোকসভা নির্বাচনে। নববাংলার সমস্ত দর্শকবিন্দুকে অশেষ অশেষ ধন্যবাদ এই জনমতকে সঠিক করার জন্য। আপনারা থাকুন আমাদের সাথে। নমস্কার, আপনারা দেখছেন নববাংলা লাইভ।